আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সবার ঈদ খুব আনন্দে কেটেছে, তাই না? যাই হোক, বরাবরের মতো আজও ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা আমার পাশে থাকবে। এই তো বাসে করে ঘুরতে বের হলাম তোমাদেরকে সাথে নিয়ে। ঘুরতে ঘুরতে কিছু শপিংও করে নিলাম। আসলে এই ভিডিওটা রমজান মাসে করা। আমি প্রত্যেক রমজানের সাতাইশ রোজা অর্থাৎ লাইলাতুল কদরে আমার পাশের মসজিদে ইফতার পাঠিয়ে থাকি। সেই ইফতারের রান্না বান্নাই আজ তোমাদের সাথে শেয়ার করে নিব, আর সাথে থাকবে আমার সংগৃহীত একটা সুন্দর গল্প। বন্ধুরা, আজকে একটা শিক্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন গল্পটা শুনে নেই। একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাকই খামের ভেতরে ফুল পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো, তেমনি তোমার রুচিটাও কালো। দুনিয়াতে এত রঙের ফুল থাকতে তুমি পাঠালে কালো রঙের ফুল। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল। কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূরও কাকের খোঁজ নেয়ার চেষ্টা করেনি কোনোদিন। কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম যে মরীচিকার পিছে ছুটে চলেছি। তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে?
কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবার যদি গা ভাসাই, দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাব। কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনার দূরত্ব বাড়তে লাগলো। এ দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের ছোট্ট আয়োজনটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন আর লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যেতে পারেন, আর বেশি ভালো লাগলে শেয়ারও করতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।